আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমরা এসে পড়ছি অনেক বড় একটা ভিআইপি প্যান্ডেল করার জন্য। এটা হবে জানালা প্যান্ডেল, ভিআইপি প্যান্ডেল। ও খুঁটিগুলো সব অ্যাকুরেট আছে। আমাদের কাজ দ্রুত গতিতেই চলতেছে। আমরা আছি আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত, দেখতে থাকুন এবং সাথেই থাকুন।
আমরা চার সাইড কুড়ি কাটা শেষ, অলরেডি চার সাইড গাবরা বান্ধা শেষ। আমাদের প্যান্ডেলটা ভিআইপি প্যান্ডেল হইতে যাচ্ছে। প্যান্ডেল হবে জানালা প্যান্ডেল। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা আছি শুরু থেকে শেষ পর্যন্ত।
আমরা খুব দ্রুতভাবে কাজ করতেছি। মাঝে মধ্যে কাজের মধ্যে একটু ফাইজলামি করি, ফাইজলামি না করলে আমাদের কাজ একদমই ভালো লাগে না। আমাদের মোটামুটি চারো সাইড পায়ের গাবরা বাঁধা শেষ। এখন আমরা জানালার পাড়গুলো বাঁধা শুরু করবো। ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে আশা করি। আলহামদুলিল্লাহ আমরা প্যান্ডেলের ফ্রেম শেষ করেছি। আজকে এসে পড়েছি কাপড় নিয়ে, কাপড় টাঙানোর জন্য। অলরেডি আমার সিলিং বিছাই ফেলছি, সিলিং এর গিটলি গাতলি লাগাই নিতেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন প্যান্ডেল কেমন হয়। অবশ্যই কমেন্ট এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। Thank you.
মাসের আগে কাম চলতাছে, অক্কো সিলিং লাগাইতাছে। ম্যানেজার কিছু কয়ে দাও, সিলিং লাগাইতাছি। ভিআইপি ভিআইপি
আমরা সিলিং লাগাই শেষ করে ফেলেছি। এখন আমরা লাঞ্চ করতে যাব দুপুরে ভাত খাওয়ার জন্য। সিলিংগুলো অনেক সুন্দরই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো আমরা কাজ শেষ করে ফেলেছি। সবকিছু কাপড় কোপড় যা আছে সব গোছাই নিতেছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামীকালকে।
আট কেজি তার কাটা শেষ করে ফেলছি, অনেক কাজ কমপ্লিট দিতে পারি নাই। ও স্টার্টার এরকম দাদা, আর কিছু ভালো লাগলো না। স্টার্টার এরকম দাদা, আমাকে পক্ষ মিস্ত্রি চেয়ারের মধ্যে বয়ে বয়ে কাপড় মারতাছে। উস্তাদ কিছু কই না? হ্যাঁ কিছু কয়ে দাও।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট চাই।
না লাগলে কি চাই? ইসু ভাই কিছু কবি নাকি?
আমি আর কি করব?
তোর চেহারাটা একটু দেখা,
কইয়া দে যে কাপড় গিয়ে প্যান্ডেলের ভিতরে কয়টা কাপড় আতুকু প্যান্ডেলটা করতে কয়টা কয় পিস কাপড় লাগছে। তারপরে আমার কথা বল,
স্টারটা সেরকম উড়ে ফুল কালার না কমপ্লিট হইলে একবার খাওয়া করবো আসলেই। ক্যামেরা কিরকম দাদা,
যদি এই দাদা সঠিকভাবে করতে পারে তাহলে তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হবে।
এই জায়গাটা কি লাগাইছে একবার দেখেন। হ্যাঁ খারান খারান, আমরা খারান, ভিডিও মধ্যে খারান, সব খারান, দূরে খারাপ খারান। আমি ও তো তুলবো না, তুলবো না। হুম, ভিডিওর মধ্যে করছি।
আমরা মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে আছি, মোটামুটি শেষের দিকে এক পর্যায়ে বলতে পারেন। আমরা অনেক কাজ এগিয়ে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার অনেক কাজ আমাদের বাকিও আছে, আরও মোটামুটি তিন চার দিন লাগবে আমাদের কাজটা হ্যান্ড ওভার করতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কাজ কাম শেষ করছি। আহ এখন একটু খাইতাছে মাঙ্গের পোলায় বেশি করে দেয় কেমনে খায়, কাম শেষ করে। এই আরেকটা চুর চুর বার ফেলাই জমছি দূরে যাবা শেষ। কাপড় দোকানের কাপড় যা আছে সব লাগাইছি, এদিকে ইচ্ছা বানাইছি। তিন দিন ঘুমাই নাই, বাসার যাই নাই, আমরা এনে ঘুমাইছি, এনে খাইছি, এনে কাম করছি। যে আমরা আতঙ্কে আছিলাম, আতঙ্কের আরেক নাম জানালা প্যান্ডেল, স্টার প্যান্ডেল, শাটার প্যান্ডেল, মানে আপনারা বলেন কোনটা প্যান্ডেল? এটা হচ্ছে আতঙ্ক। এটা আর কি ওর ভাই আছে নাকি?
আমাদের ইভেন্টের কাজগুলো শেষের দিকে অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা দেখেন লাইট লুইট যা আছে সবকিছু লাগিয়ে ফেলেছি, আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে আশা করি।
আমাদের স্টেজের কাজ শেষ, আমরা স্টেজ কমপ্লিট করে ফেলেছি। এখন কিছু লাইট দেওয়া বাকি আছে, লাইটিং গুলো করা শেষ হলেই হলুদ দেওয়া শুরু হবে ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসে আমাদের কাজ hand over complete, A to Z, A থেকে জেড পর্যন্ত যা কিছু আছে, সাইড পর্দা মর্দা যা লাগে যাবতীয় যা কিছু লাগে সব কিছু কমপ্লিট দিয়ে হ্যান্ড ওভার করে ফেলেছি ইনশাল্লাহ। আপনারা দেখেন কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। টেবিল সেটিং কমপ্লিট, এখন শুধু খাবারের পালা। শুক্রবার দিন নামাজের শেষ পর্যায়ে নামাজ শেষ হলেই খাওয়া দাওয়া শুরু হবে ইনশাল্লাহ। দেখেন কেমন হয়েছে, অনেকটা হালকা হয়ে গেছি কাজটা কমপ্লিট দিয়ে আমরা। আমাদের মহাজন আমাদের সাথে আছে, কেউ না থাকার কারণে মহাজন নিজেই বাঁশ কাটতেছে একটা সাইড পর্দা ঝোলানোর জন্য। এর ফাঁকে আমরা এসে পড়ছি, এখন আমরা এই কাজটা ধরে ফেলেছি। আলহামদুলিল্লাহ সব কাজ শেষ। এখন বাবুর্চিদের রান্না বান্নাও শেষ, বাবুর্চি সার্ভিস শুরু করবে এখন। এখন আমরা চলে যাব। আমরা মোটামুটি প্যান্ডেলে ছিলাম আট থেকে দশ দিন, আমাদের মোটামুটি সময় লাগছে বারো দিন কাজটা হ্যান্ড ওভার করতে। আমাদের মিস্ত্রি গেছে হচ্ছে নব্বই জন প্লাস, নব্বই হাজার ধরে রাখতে পারেন, নব্বই হাজার টাকা খরচ এখানে মিস্ত্রি খরচ। আর কাপড় বাবদ তো অনেক টাকাই গেছে, সেটা মহাজনে জানে। আমাদের মহাজন অনেক ভালো মনের একজন মানুষ, আমাদের চা নাস্তার ব্যবস্থা সবসময় উনি করে দিয়েছেন, আমাদের পাশে উনি সবসময় থাকছেন। এবং মহাজন বাবুর্চি, মহাজনী ডেকোরেটরের মালিক, ওনার দোকান হচ্ছে আপনার খিলগাঁওয়ের ভিতরে, খিলগাঁও এরিয়ার ভিতরে ওনার দোকান, খিলগাঁও ত্রিমোহনী গোদারঘাট ওনার দোকান। ওনার দোকানে আমরা সবসময় কাজ করে থাকি, অনেক ভালো মনের একজন মানুষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।